তো আমি 2022 সালে ডিসেম্বর মাসে আমি লিবিয়াতে যাই। লিবিয়াতে যাওয়ার পরে আমি দেশে চাকরি হয়েছিল না, আমি মাস্টার্স কমপ্লিট করছি দেশে, মাস্টার্স কমপ্লিট করছি।
কত মাস ছিলেন?
করার পরে যখন আমার সরকারি কোনো চাকরি হচ্ছে না, তখন চিন্তা করলাম আমি ইউরোপে যাই, ইউরোপে গেলে হয়তো জীবনটা ঘুরবে।
আচ্ছা,
যার জন্য আমি ইউরোপে যাওয়ার জন্য দুবাই হয়ে লিবিয়াতে কি দালালদের খপ্পরে পড়ে আমার ঘর বাড়ি যা আছে সব বিক্রি করে দিচ্ছি। তো আমি এটা শুধু সংক্ষেপ বললাম। আমি প্রথম যখন আমি দুবাই থেকে লিবিয়াতে যাই, তখন এক দালাল আমাকে বলছে যে আমাকে ইতালি পাঠাবে স্টিলের নৌকা দিয়ে। তখন আমার কাছে ওরা বললে আমার কাছে 5 লক্ষ টাকা নেয়। তো নেওয়ার পরে 5 লক্ষ টাকা, ওই দালালের বাড়ি ছাতক।
কত টাকা নেয়?
তো 5 লক্ষ টাকা নেওয়ার পরে আর আমাকে গেম দেয় না, গেম দেয় না, না দিয়ে আমাকে একটা ঘরে আটকে রাখে, আমার সাথে খারাপ ব্যবহার করে। করার পরে আমি ওর কাছে আর কোনো টাকা, কারণ আমার লিবিয়াতে নিজের মধ্যে কেউ ছিল না।
কত টাকা বেতন দেওয়ার কথা বলছিল আপনাকে?
বেতন আমাকে ইতালি পাঠাবে বলে নিয়েছিল, 5 লক্ষ টাকা দেবো।
আচ্ছা
5 লক্ষ টাকা আমার কাছে নিয়ে নিছে সে। নিয়ে নেওয়ার পরে আমাকে আর সে ইতালি পাঠায়নি, একটা বদ্ধ করে রাখা মনে করো আমাকে বিভিন্ন ধরনের ভয় ভীতি প্রদর্শন দেখায়, গালাগালি করে। করার পরে বলে যে দেশ থেকে আরো টাকা নিয়ে দেওয়ার জন্য। তো আমি দেইনি, তো আমাকে প্রহার করছে, আমার এই শরীরে স্পট আছে। তো এক পর্যায়ে আমি ওর দেশ থেকে 1.5 লক্ষ টাকা দিয়ে আমি ওর ঘর থেকে আমি মুক্তি পাই। মুক্তি পাওয়ার পরে আমি ওর ঘর থেকে আমি চলে আসি। চলে আসার পরে সে আরেকটা অ্যাঙ্গেলে আরেকজন মানুষের কাছ থেকে আরেকজন দালালের সাথে সংগ্রহ করে আমাকে আবার ধরে। ধরার পরে আমার আবার আটকায়, আটকে বলছে যে তোরা গেম দেবো, তুই আমাকে 10 লক্ষ টাকা দে। তো আমি
আচ্ছা, গেমটা কি?
গেম বলতে ওই স্পিড বোট দ্বারা ওরা সাগর পথে দেয় মানুষ পাড়ি। তখন আমার যারা লিবিয়াতে যায়,
আপনি দুবাই থেকে লিবিয়া গেলেন কিভাবে?
দুবাই থেকে ওরা আমার সাথে যোগাযোগ করছে যে
মানে আপনি বিমানে গেছেন নাকি জাহাজে?
না বিমানে গেছি, দুবাই ওদের লুকস আছে, এজেন্ট আছে। তো ওরা বলছে যে যদি লিবিয়া যাও তাহলে লিবিয়া থেকে ইতালি সহজে যাওয়া যায়, মানুষ লাখ লাখ মানুষ যাচ্ছে। এর জন্য আমি অনুপ্রাণিত হই, ঠিক আছে চলে যাই ওই দিকে। লিবিয়াতে যাওয়ার পর যখন আমার এত টাকা নষ্ট হয়েছে, তখন তো আর ব্যাক হওয়ার কোনো রাস্তা নাই। কারণ লিবিয়াতে যাওয়ার পর্যন্ত আমার মনে করেন যে 7 লক্ষ টাকা গেছে। এখন যদি আমি বাংলাদেশে ব্যাক করি তাহলে আমার 7 লক্ষ টাকাও নষ্ট হচ্ছে। এটা চিন্তা করে আমি এই দালালদের খপ্পরে পড়ে গেছিলাম। এরপরে যাই হোক, এরপরে তো আমাকে আরেকটা দালালের মাধ্যমে একটা আটকানোর পরে আমার কাছে 10 লক্ষ টাকা দাবি করে। এই সেই দালালের বাড়িও ছাতক দুয়ারাতে পড়ে, ছাতক দুয়ারা এই নোয়ারা ইউনিয়নের সেই দালালটা, কামাল নাম, ছদ্মবেশী নাম কামাল, বাট ওর অরিজিনাল নাম অন্যটি।
তো আসলে কথা বলতে পারতেছি না, গলা শুকিয়ে যাচ্ছে, কারণ এই কথাগুলা মনে হলে মনে করেন যে মাথা ঠিক থাকে না। তো আমাকে আটকে রাখে, আটকানোর পরে গেম দেয় না, গেম দেয় না, তখন আমাকে বিভিন্ন ধরনের চাপ দেয়। চাপ দিতে দিতে মনে করেন যে আমার কাছে ওরা 3,20,000 টাকা দিছে, যা বলছে যে গেম দিয়ে দিবে, 3,20,000 টাকা দিছে। ওরা গেম দিছে, দেওয়ার পরে ওরাই চাইল করে এই নৌকাটা আবার ধরাইছে। ধরাই আবার আমি লিবিয়ার জেলে আছিলাম। এই জেলার নাম জি,
কত মাস জেলে ছিলেন? জেলে ছিলেন কত মাস?
জেলে ছিলাম আমি 28 দিন।
আচ্ছা, তারপরে?
এমন একটা জেলে ছিলাম, সেই জেল থেকে ওরা ছুটিয়ে আনছে। ওই দালাল ছুটিয়ে না একটা মাফিয়ার কাছে রাখছে। ওই মাফিয়া আমার কাছে 15 লক্ষ টাকা চাইছে, ওরাই চাইছে, ওরাই এটা করছে এই দালালে। তো আমি যে মানুষ 3,20,000 টাকা দিতে গিয়ে আমার ঘর বাড়ি বিক্রি করে দিছি, আমি এখন 20 লক্ষ টাকা কই থেকে দেবো? যার কারণে আমি এটা আর করতে পারিনি বিদায় আমাকে ওরা একটা করে রাইখা আবদ্ধ করে রেখে আমার মারধর করছে, আমাকে বলছে যে টাকা দেওয়ার জন্য ভয় ভীতি দেখাইছে। দেখানোর পরে আমাকে কি করছে, অন্য জায়গায় বিক্রি করে দিছে ওরা। 20 লক্ষ টাকার বিনিময়ে আমাকে অন্য জায়গায় বিক্রি করে দিছে। তো ওই জায়গায় তো বাংলাদেশিরা নিয়ে যায় না, ওরা লিবি সেনাবাহিনী দ্বারা নিয়ে যায়। তো লিবি সেনাবাহিনী দ্বারা আমাকে গাড়ি দিয়ে যাচ্ছে, একটা বাংলা মাফিয়ার কাছে নিয়ে যাবে। তখন আমি একটা গাড়ি থেকে ওই যে গাড়ি থেকে নিয়ে যাচ্ছে ওই গাড়িটা ওরা ভুলে গাড়িটা লক করেনি, যার কারণে আমি লকটা খুলে আমি লাফ দিয়ে পড়ছি। আমার অনেক স্পিড আছে, 120 স্পিড ছিল গাড়ির মাঝে, ওটা ত্রিপলি শহর ছিল। তো আল্লাহ তো আমার হায়াত আছে বিদায় আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে, আমার মা বাবার দোয়া আছে, আমার আত্মীয় স্বজনের দোয়া আছে বিদায় আমি বেঁচে গেছি পর্যন্ত। তো ওখান থেকে আবার লাফ মেরা পড়ছি, পড়ার পরে একটা মসজিদে আশ্রয় লইছি। মসজিদে আমি নামাজ পড়ছি, নামাজ পড়ে কোরআন তেলাওয়াত কইরা দেখলাম যে শরীর থেকে রক্ত বেরোচ্ছে। তখন বিভিন্ন লিবিরা আমার দিকে তাকাচ্ছে, তখন বুঝলাম যে ওই দেশের লোকজন তো খারাপ। তাই আমি ওখান থেকে চলে মসজিদ থেকে বের হয়ে মসজিদের বাথরুমে আশ্রয় নিই। জোরে রক্ত, আমি বাথরুমের ভেতরে ঢুকছি, মাগরিবের সময় বের হয়েছি। বের হয়ে একটা আফ্রিকান লোকের সাথে দেখা হয়েছে, ওর মোবাইলের সাহায্য নিয়ে আমার একটা বন্ধুর সাথে, খুব ভালো একটা লোক ত্রিপুরীতে থাকে, ওর নাম্বারটা আমার কাছে ছিল, ওনাকে ফোন দিয়ে উনি লোকেশন দিছে, তারপর ওনার বাসায় আমি গেছি। উনি আমাকে ডাক্তারি করাইছে, চিকিৎসা করাইছে, কাপড় চোপড় কিনা দিছে। ওনার বাসায় আমি 1.5 মাস ছিলাম। ওখান থেকে আমার পাসপোর্ট হারাইছিলাম। ওখান থেকে আমি আউটপাস নিয়ে বিভিন্ন অফিসে আমাকে নিয়ে গেছে। উনি নিয়ে গিয়ে, ওনার নাম বশির ভাই, ওনার বাড়ি আপনার বরিশালে। তো উনি আমাকে বিভিন্ন কাগজপত্র ঠিক করে দিয়ে পরে বিমান টিকিট করে আমার আত্মীয় স্বজন আমাকে বিমানের টাকা দিছে, আমার ঘরে ভাই, মামা, আমার বন্ধু বান্ধবরা টাকা দিছে, ওই টাকা দিয়ে আমি টিকিট করে পরে দেশে আসি। আমার এখন মনে করেন যে আমার ঘর বাড়ি নাই, আমি একমাত্র আল্লাহর দয়ায় বেঁচে আছি। আল্লাহ আমাকে রাখছে, অত জীবনে ভালো কোনো কাজ করছি, মা বাপের জন্য ভালো কাজ করছি, কিন্তু আমার এই ভয়ানক জীবন থেকে আমি আবার এই বাংলাদেশে ফিরে আইছি। আমার এখন চাকরির বয়সই নাই, ফেব্রুয়ারি মাসে আমার 32 বছর হয়ে যাবে, সরকারি চাকরি তো পাইনি। বিগত 15 বছর তো অন্য সরকার ছিল বিধায় আমার চাকরি হয়নি, তখন তো বয়সই নাই। এখন আমি কি করব, আমি সেই চিন্তায় আমার দিন যাচ্ছে না, এরকম অবস্থা আমার। আমার এই যে অবস্থা হচ্ছে, এই অবস্থাটা আমার ছিল না, আমার এই অবস্থা করে আমার এই অবস্থা হয়েছে।